টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার কুইস্তারা গ্রামের আবেদ আলী মিয়ার ছেলে প্রবাসী মিল্টন মিয়ার স্বপ্ন পুড়ে ছাই। দীর্ঘ অনেক বছর প্রবাস থেকে কষ্টের উপার্জিত টাকা দিয়ে দুটি ট্রাক কিনেন। প্রবাস জীবনে যা আয় করেছেন সে সম্বল দিয়ে এই দুটি ট্রাক কিনেছেন। স্বপ্ন দেখেছিলেন একটু সুখের আশায়, কিন্তু সেই স্বপ্ন এখন পুড়ে ছাই হয়ে গেল। 11ই আগস্ট রাত 1:30টার সময় কুইস্তারা গ্রামের স্কুল মাঠ সংলগ্ন রাস্তায় রাখা দুটি ট্রাকে আগুন ধরিয়ে দেয় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা। তবে ভুক্তভোগী মিল্টনের দেয়া তথ্য মতে সন্দেহের তীর তার চাচাতো ভাইয়ের দিকে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। স্থানীয়দের দাবি, একই সময়ে দুটি গাড়িতে একসাথে আগুন দেওয়ার বিষয়টি পরিকল্পিত বলে মনে করছেন তারা। এদিকে দেলদুয়ার থানার অফিসার ইনচার্জ সুহেল খান বলেন, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার একটি অভিযোগ পেয়েছি। দ্রুত বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি এই বিষয়ে বলতে চাই যে আমার ছেলে এতদিন শ্রম করে বিদেশের ব্যাপারে চারটা গাড়ি কিনছে, তার পিছনে কতগুলো লোক খাটতাছে, সেই গাড়িতে যে অজ্ঞাত আগুন দেওয়া, এইটার আমি সুস্থ তদন্ত করে আমি তার সুস্থ বিচার চাই।
এই যে বন্ধ গাড়িতে আগুন দিছে, এটা কি একলাই ধরছে? অবশ্যই একজন লাগিয়ে দিছে, যে কোনো একজনে লাগিয়ে দিছে। যদি লাগিয়ে থাকে তদন্ত করে তাদের বিচার হোক, আমার এইটা অনুরোধ।
চাচাতো ভাই বাবুল ভাই জানলা খুলে দেখছে যে গাড়িতে আগুন ধরছে। পরে যাওয়ার পরে মিল্টন ভাই ফোন দিছে, আমার যে ডাক দিছে, ডাক দেওয়ার পর দৌড় আইছি, দেখি যে গাড়ি তো আগুন জ্বলতাইছে, এতটুকুই দেখছি এসে।
আমার নাম মিল্টন, আমার বাপের নাম আবেদ আলী, দেলদুয়ার থানা কুইস্তারা। কালকে রাত্রি 1টা বাজে আমার গাড়িতে আগুন লাগাইছে। এখন আমার সন্দেহ হয় আমার ভাইকে দিয়ে, চাচাতো ভাইকে দিয়ে। সে একটা ব্যবসায়ী, আমি একটা ব্যবসায়ী। ব্যবসায়ী দ্বন্দ্বের কারণে আগুন লাগিয়ে দিতে পারে সে।
এ বিষয়ে কি কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ দিছি।